আমার মসজিদ মা, মদিনা মা।
Rajkumar সিনেমার এই যে নতুন গান, চতুর্থ গান যেটা বের হয়েছে মা, মা শিরোনামে যে গানটি আছে, আসলে গানটা এত মধুর। আর যখন রিয়াদ ভাই মা ও মা বলে ডাক দিছিল, বিশ্বাস করেন আমি আসলে আমার চোখের পানি ধরে রাখতে পারিনি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Tanjib Rejaul আছি আপনাদের সাথে বরাবরের মতন অনেক দিন পরে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। গত 2 দিন হলো, 1.5 দিন হলো শাকিব খানের Rajkumar সিনেমার মা গানটি রিলিজ হয়েছে ইউটিউবে। ঈশ্বর গানের বাপ ওটা, এক কথায় ঈশ্বর গান কি ছিল তার থেকে হাজার হাজার গুণ বেটার। এবং রিয়াদ ভাই কতটা মানে সুন্দরভাবে গাইছেন এবং প্রিন্স মাহমুদ কত সুন্দরভাবে লিখছেন। আর এখানে আমাদের boss megastar superstar Dhallywood king Badshah Shakib Khan যে অভিনয়টা করছেন, জাস্ট অ্যামেজিং। আমি আসলে চোখের পানি ধরে রাখতে পারিনি, এক কথায় আমার কান্না চলে আসছে। Himel Ashraf ভাই, আপনাকে স্যালুট, যদিও অনেক বিরোধিতা করছি আপনার কিছু কিছু কারণে, মাফ করে দিবেন। সুন্দর কাজ নিয়ে আবার হাজির হবেন।